হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের কাছে এমন একটি স্থানে নিয়ে যাচ্ছি যেটা বাংলাদেশের যমুনা সেতু হয়ে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গকে ঢাকার সাথে সংযোগ রেখেছে।
এর এখানে কি স্টপেজ দিয়ে দিল? এ দাঁড়ায় না তো।
সে হচ্ছে জায়গাটির নাম ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন। এই দেখতে পাচ্ছেন, আমি আছি রকেট মেলে। আমি বেশি দূরে যাব না, সান্তাহারে যাব। তো দেখতে পাচ্ছেন স্টেশনটা পুরো একটা মাঠের মধ্যে। এই আমাদের গাড়িটা থেমে পড়েছে, এখানে কোনো স্টপেজ নেই। তারপরেও আমাদের গাড়িটা এখানে থেমেছে কারণ ঢাকা থেকে বুড়িমারি এক্সপ্রেস আসছে এই সময়। বুড়িমারি এক্সপ্রেসটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেটে আসছে, যার কারণে আমাদের গাড়িটা থেমে গেছে। কারণ একই লাইনে তো আর দুটা গাড়ি যাওয়া যাবে না। তাই আমাদের গাড়িটা এখানে রেখে আগে বুড়িমারির উদ্দেশ্যে বুড়িমারি এক্সপ্রেসটাকে ছেড়ে দেওয়া হবে। আমাদের ট্রেনের ভিতরে অনেকেই হয়তো বা শুনেছেন বা শুনছে বা জানছে, যারা এই দেখতে পারছেন ট্রেনটি এসে দাঁড়িয়ে গেছে। যারা একটু দূরে যাবেন আর কি, তারা এই রকেট মেল থেকে নেমে ওই গাড়িটায় গেলে ভালো হয়। অনেকে হয়তো টিকিট কেটে ফেলেছেন বা পয়সা কড়ি শর্ট আছে, যার কারণে হয়তো অনেকে যাবেন না, আবার অনেকেই যাবেন। যাদের একটু দ্রুত যাওয়ার প্রয়োজন ওই গাড়িটা ধরলে তাড়াতাড়ি চলে যায়। এই দেখতে পাচ্ছেন সব দৌড়াদৌড়ি শুরু করেছে এই রকেট মেলের যাত্রী। এরা বুড়িমারি এক্সপ্রেসটি ধরলে যারা জয়পুরহাট এবং পার্বতীপুর
ও আর পাবে না,
হয়ে যাবে,
না পাই গেল।
বুড়িমারি, রংপুর, তারা অবশ্যই এই গাড়িটা ধরার জন্য অনেকেই চেষ্টা করছেন। গাড়িটা এসে দাঁড়িয়েছে, বেশ কিছুক্ষণ হলো গাড়িটা ছেড়ে দেবে। আমি অবশ্য নামছি না, কারণ আমি বেশি দূরে যাব না, সামনে যাব। তাও তো তাড়াহুড়া বা দৌড়াদৌড়ির কোনো প্রয়োজন মনে করছি না।
এতক্ষণ কি করেছে?
এই দেখতে পাচ্ছেন বুড়িমারি এক্সপ্রেসটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। এই সময় একজন বুঝতে পেরে দেখেন এই ব্যাগ নিয়ে আমার সামনে লাফ দিয়ে নেমে চলে গেল।
আর পায় নাকি গাড়ি? পাগল নাকি?
গাড়ি কিন্তু ওইদিকে ছেড়ে দিয়েছে। এই দৌড়াচ্ছে, দেখা যাক গাড়িটা পায় কিনা, তার ভাগ্যটা কতটা প্রসন্ন।
কোনো বিষয় পাবে না আর।
এই দৌড়াচ্ছে ব্যাগ নিয়ে। আমরাও অধীর আগ্রহের সাথে দেখছি আসলে সে গাড়িটা পায় কিনা।
দেখি তো আমরা এখান থেকে।
এ গাড়িটা এই উঠে গেল, গাড়িটা পেয়ে গেছে, ভাগ্যটা অনেক ভালো।
হ্যাঁ।
এই রকেট মিলের থেকে অন্তত চার ঘন্টা আগে পৌঁছাবে এই গাড়িটা পার্বতীপুরে, চার থেকে পাঁচ ঘন্টা আগে পৌঁছাবে।
এই হচ্ছে সেই ঈশ্বরদী বাইপাস, যে উত্তরবঙ্গের যত গাড়িগুলো সবগুলো ঢাকার সাথে সংযোগ রেখেছে যমুনা সেতু দিয়ে এই রোডটি।
চেষ্টা সব।
আর দক্ষিণবঙ্গেরও সব গাড়িগুলো এদিক দিয়ে যেত, কিন্তু বর্তমানে যাচ্ছে না, কারণ পদ্মা সেতু হয়ে গেছে, তাই কয়েকটা গাড়ি যায়। খুদা হাফেজ, ভালো থাকবেন।